কষ্ট না করলে যে মায়ের দর্শন পাওয়া যায় না, সেটা আজকে আমরা বুঝতে পারলাম। বহু কষ্ট করে ট্রেনটা এলো, অনেক ট্রেন ক্যান্সেল হয়েছে, ট্রেন চেয়ে এলাম, সেটা করে আমরা যাচ্ছি।
গাইজ বহুত কষ্ট করে পুরো রোদেতে বসে, ঠিক আছে, অনেক ট্রেন ক্যান্সেল করে, তো কষ্ট না করলে মায়ের দর্শন পাওয়া যায় না, এটাই বোঝা গেল। মালা বানিয়েছে, এই জন্য কোনো কাজ নেই গাইজ। একটা পঞ্চান্ন ট্রেন এই সবে এখনো বারোটা দশ বাজে, আর এখানে বসে আছি এখনো। তো হ্যালো গাইজ, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। গাইজ আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজকে আমরা সবাই মিলে বেরিয়েছি তারাপীঠ যাব। তো আর দুজন আছে, দুজন আসছে, আমি আর পীযূষ এখন এখানে দাঁড়িয়ে আছি, ওরা একটু টিকিট কাটতে গেছে। তো তারাপীঠ যাবো, আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়ছি। এখন ওই দশটা নটা সাড়ে নটা বাজবে। তো চলো এরপর এখান থেকে তারকেশ্বর থেকে ট্রেনে উঠবো, তো তোমাদেরকে পুরোটা দেখাবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। গাইজ তারকেশ্বরে এখন ওভারব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, নিচে যাবো, নিচে গিয়ে ওখান থেকে ট্রেন ধরবো। আর দুজন নিচে, মানে ওরা ওভারব্রিজ দিয়ে আসে না, নিচে দিয়ে গেছে ট্রেনের তলা দিয়ে। গাইজ ট্রেনে চাপবো, এবার উঠছি, ঠিক আছে, এবার উঠছি এখান থেকে ট্রেনে চাপবো। এরপর ওই তিন নম্বর প্ল্যাটফর্মে ট্রেন গিয়েছে, আমরা এক নম্বরে বসেছিলাম। আর এই যে পিছনে, তো চলো এখন উঠে পড়েছি, ঠিক আছে। ওইদিকে ট্রেন আছে দাঁড়িয়ে, তো ওখানে ট্রেনে উঠবো এখন, ঠিক আছে। গাইজ ভিড়টা ভীষণ ভিড়, ভীষণ ভিড় গাইজ। ট্রেন ছেড়ে দিয়েছে, আর আমরা এখন সব সব পুরো একদম ধারে দাঁড়িয়ে, ঠিক আছে। ট্রেন ছেড়ে দিয়েছে, আর এখন কামারকুণ্ডুতে নামবো।
গো টু তারাপীঠ।
যদি এই ট্রেনটাই এই ট্রেনটাই যদি তারাপীঠ যেত ডাইরেক্ট কত না ভালো হতো বল।
তারাপীঠে নিয়ে যাবো ট্রেনটাকে চালিয়ে।
তো চলো পুরো এখন তারকেশ্বর স্টেশন থেকে যাচ্ছি।
খেয়ে দিয়ে কি কারোর কাজ নেই, কোনো কাজ নেই বলে কাজে কখনো উল্টো পাল্টা জিনিস
আর ওয়েদারটা মেঘলা মেঘলাই আছে, রোদরা বেরোয়নি।
আর একটা ছেলেকে ফাইন্যান্স থেকে ফোন করেছে, কথা বলছে।
করে যাচ্ছি তো পুজো দিতে। হ্যাঁ,
এই ছেলেটাকে ফাইন্যান্স থেকে ফোন করেছে।
চলো চলো গাইস এবার কামারকুণ্ডু গিয়ে দেখা হচ্ছে।
এক্সপ্রেস ট্রেন বলে
গাইস টিকিট কাটা হয়ে গেছে, কামারকুণ্ডুতে দাঁড়িয়ে আছি। এই যে কামারকুণ্ডু, টিকিট কাটা হয়ে গেছে। গাইস কামারকুণ্ডুতে বসে আছি গাইস, দু ঘন্টা আড়াই ঘন্টা ট্রেন লেট আছে।
পাথরগুলো অনেক
তো কি করবে, কোনো কাজ পায়নি। এই যে দেখো মূর্তি ফুর্তি বানাচ্ছে, ঠিক আছে, এখানে পুজো করছে, ঠিক আছে, তান্ত্রিক বাউন।
নমো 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 ওম নমো।
এই যে বসে আছি কামারকুণ্ডু স্টেশনে।
তোমার কি কষ্ট বাবা? তোমার কি কষ্ট?
আমার কষ্ট হচ্ছে, তুমি দশ টাকা দিয়ে কি করছো এখন?
তান্ত্রিক
দশ টাকা দিয়ে পুজো করি।
তো এই যে এইদিকে
আইটা মালা করে ফেলে
দেখতেই পাচ্ছ তোমার কি অসুবিধা। আমি ঠিক আছে, এখানে আমি এখন এদেরকে গরমে কিছু করার নেই, বসেছি গাছের নিচে, বট গাছের নিচে, মানে ধ্যান ট্যান করছি, ঠিক আছে, প্রচুর গরম।
আমি এখন চুলবুলি বাবা হয়ে গেছি।
আর এদেরকে মাদুলি টাদুলি দিচ্ছি, কিছু প্রবলেম হলে আমার কাছে আসবে।
এইটা মাদুলি বানা ভাই, দাঁড়া দাঁড়া, এটা এটা পঁচিশ হাজারের তার রে।
সবাই বসে আছে, গাছতলাটা ব্যাপার আছে, কামারকুণ্ডু স্টেশনের নিচে গাছটা, আমার এখানেই সব, আপনারা আসবেন,
এটা বাকি
কোনো চার্জ নেই, বিনা পয়সায় কাজ। এই যে
খালি চার্জ একটাই দিতে হবে পীযুষকে দশ টাকা,
চুলবুলি বাবার কাছে আসবে,
দশ টাকা, আমার অ্যাসিস্ট্যান্ট খালি দশ টাকা নেয়, আদার্স কোনো টাকা নেই।
ও কাজ করে দেবে কিছু।
এই যে মাদুলি ফাদুলি বানায়, তো আমি ওকে রেফার করি, তারপরে ও বানায়।
চুলবুলি বাবার অ্যাসিস্ট্যান্ট বুলবুলি বাবা।
আর এখন বসে গাছতলার নিচে।
মাদুলি হচ্ছে এখানে রেডি,
গাইজ অনেক কষ্টে ট্রেন আসছে, ঠিক আছে, সেই মানে কি বলবো, সেই একদম সাড়ে দশটা থেকে অপেক্ষা করে করে, ঠিক আছে, এখন ট্রেনটা আসছে সাড়ে দশটা থেকে অপেক্ষা করে করে। তো গাইজ অনেক কষ্টের পর ট্রেনে উঠেছি, এই যে বসে। আর এই যে কিছু বল ভাই, কতটা কষ্ট এতক্ষণ।
বহুত কষ্ট।
গাইজ এতক্ষণ আমরা ওইখানে পৌঁছে যাওয়ার কথা আমাদের, ঠিক আছে, আর এখন আমরা ট্রেনে এই উঠে মানে এই যাচ্ছি, ঠিক আছে, দেখা যাক কখন ওখানে গিয়ে পৌঁছাই। আর একটা ছেলেকে আমাদের সাথে বসতে দিইনি, ওই যে ওইখানে দূরে চলে গেছে, ঠিক আছে, প্রচুর টায়ার্ড, ওখানে ঘুমাচ্ছে, এই
ও ওখানে, আর ও ওখানে কি খাবে দেবে, ওই জন্য টেবিলের সামনে বসেছে।
টেবিলের সামনে বসে।
ও টেবিল চেয়ার পেয়ে গেছে বাবুদের মতো।
ও
At twenty-nine and I find myself wondering uh, what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time.
Guys finally Rampurhat এসে পৌঁছেছি, আর এখানেও জল পড়ছে, ঠিক আছে, ওখানে চেপেছি যখন তখনও জল পড়ছে, আর এখন এখানেও জল পড়ছে। আর ভিড়টা দেখো একবার এখানে গাইজ, ভিড়টা
হাই ফ্রেন্ড, বহু কষ্টের পর এসে পৌঁছেছি, প্রচুর কষ্ট করে পৌঁছেছি, প্রচুর কষ্ট করে।
মানে কতক্ষণ লেট বসে থেকে তারপরে ট্রেন পেয়েছি, আর এসে এখানেও এখনও জল পড়ছে। তো এই ভিড়টার মধ্যে দিয়ে যেতে হবে।
পাঁচশো কোটি লোক।
পাঁচশো কোটি মানে
আর পিয়ুষ বলে দশ টাকা দিয়ে কাজটা করবো,
সব শেষ,
তো এই ভিড়টা,
মানে ওর এত জোরে টোন ট্রেন এসছে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে।
সব শেষ, আমরা সব শেষ,
হ্যাঁ গাইজ এরপর এখান থেকে যেতে হবে। তো চলো এখন ভিড়টা দেখো, এই ভিড়টার মধ্যে দিয়ে আমাকে যেতে হবে, আমাদেরকে উঠে।
সব শেষ, সব শেষ আমরা। প্রচুর লোক পুজো দেবে, প্রচুর লোক, সবাই তারাপীঠে পুজো দেবে আজকে।
হ্যাঁ
রে ওদের মুখে হাসিটা দেখো, ও
ব্যাগটা ঠিক করে নে। পাঁচশো কোটি লোক নামছে একসাথে, পাঁচশো কোটি লোক নামছে। ওইদিকে এখনো উঠছে, এদিকে ফাইনালি রামপুরহাট গাইস গাইস জল পড়ছে, আর আমরা এখন টোটো বা অটো মানে যেটা যেটা করে যায় সেটা এখন খুঁজতে যাচ্ছি। তো টোটো বা অটো যেখানে এখানে এত ভিড়, এখন এত ভিড়, তো জিজ্ঞেস করা হচ্ছে, তো ভীষণ ভিড় গাইস।
আর তারাপীঠ যাবে?
এখন জল পড়ছে, ভিজে ভিজেই টোটো বা অটো খুঁজছি, যা হোক করে। গাইস ফাইনালি তারাপীঠ এসে পৌঁছেছি। গাইস ফাইনালি তারাপীঠ এসে পৌঁছে গেছি, আর তারাপীঠে এখানে চলে এসেছি, এখন হেঁটে হেঁটে যাচ্ছি।
হারাবিনি কেউ? হ্যাঁ হারাবিনি। হ্যাঁ তো আমার অনেক কষ্টে পৌঁছেছি মহাপীঠ তারাপীঠ। জয় তারা।
গাইস এইখানে কি ঝামেলা,
কোনো ঝামেলার মধ্যে নেই সব।
এই হোটেলে এন্ট্রি করানো হচ্ছে, এই যে দুজন আছে, এরা ঠিকঠাক সব কিছু যা করার করাচ্ছে। গাইস ফাইনালি লজ পেয়ে গেছি, আর এখন লজের ভেতর চলে এসেছি, ঠিক আছে। অনেক খুঁজে খুঁজে, মানে একবার এইদিক একবার ওইদিক করে, ঠিক আছে, খুঁজে খুঁজে অনেক কষ্টে লজটা পেয়েছি ফাইনালি। তো চলো এখন ও ড্যান্স করছে আর কি বলবো। তো এরপর ফ্রেশ ট্রেশ হয়নি, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। চলো দেখা হচ্ছে নেক্সট। কিছু দাও গাইস, এখানে বসে পড়েছে দেখে কিছু দাও। হ্যাঁ কি কি আরেকবার শুনি।
সেলিব্রিটি সেলিব্রিটি।
হ্যাঁ।